বন্ধুরা, পেঁয়াজ আর আলু কুচিয়ে নিয়েছি। আজকে একটা লেটেস্ট রেসিপি তৈরি হবে, ঝটপট দেখো, ভালো লাগবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে আর জিরে ফোড়ন দেওয়া হয়েছে। চট জলদি শর্ট টাইমে রেসিপিটা দেখো কি তৈরি হয়। মিক্সিতে দিয়ে দেওয়া হয়েছে জিরে আর ধনে আস্ত, এটা একটু ভালো করে গ্রেট করে নেওয়া হবে। দিয়ে দেওয়া হলো বন্ধুরা আদা গ্রেট করে। এবার মিক্সি করে নিতে হবে সব দিয়ে। মিক্সিতে দিয়ে দেওয়া হলো লঙ্কা, আস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা। বন্ধুরা এবার দিয়ে দেবো কি আলু দিচ্ছি, আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো চট জলদি শর্ট টাইমে। দেখো তৈরিটা কী হয়, দেখো একবার তৈরিটা এভাবে যদি তৈরি করো না সব কিছু দারুণ লাগবে। অ্যাকচুয়ালি কী বলতো, রান্নাটা একটা এমনই জিনিস, তুমি যেভাবে তৈরি করবে, যেভাবে বানাবে, প্রসেসটা জানতে হবে, আর কোনো কিছু জানা দরকার নেই। প্রসেস জানলেই রান্না এমনি হয়। তুমি দেখবে কিছু কিছু জিনিস আছে অনেক মানুষও কী বলতো খেতে চায় না, বা তৈরি করতে গেলে একটুখানি খাটনির ব্যাপার থাকে, যাই হোক না খাটুনি থাকে, সবই থাকে। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলছি যে যেটা তৈরি হচ্ছে তোমরা কিন্তু এখনও অনুভব করতে পারছো না। দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন হলুদ। অনেকে ভাবছো কিন্তু কি বলো তো বন্ধুরা, কি তৈরি হচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ হয়তো চচ্চড়ি হবে, আলু দিয়ে নাহলে পেঁয়াজ দিয়ে কোনো কিছু একটা মাখা মাখা ঝোল হবে এ ভাবছো। না, কোনো কিছুই না, এটা তৈরি হচ্ছে দেখো শুধু কি, শুধু দেখো কি তৈরি হয়, তখন বুঝতে পারবে যে এভাবে তৈরি হয়। পেঁয়াজ আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হবে ঠিক এইভাবেই। দেখো ফুল ভিডিওটা, অবশ্যই বলছি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে আলু পেঁয়াজটা। আমি কী দেবো এবার, সেই আদা জিরে লঙ্কা গোটা ধনিয়া পেস্ট করে কিন্তু আমি দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমের রেসিপি তৈরি হচ্ছে কীভাবে, কী যে তৈরি হবে তোমরা কিন্তু অনুভব করতে পারছো না। ফুল ভিডিওটা দেখবে, অবশ্যই অনুভব করবে, আর রেসিপিটাও দেখে নেবে, ভালো লাগবে আশা করব। একটু ভালো করে আমি কষিয়ে নেব কিন্তু বন্ধুরা। দেখো বন্ধুরা, মোচাটাকে কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। চট জলদি শর্ট টাইমে দেখো কী তৈরি হয়। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে মোচার রেসিপি বা মোচার তরকারি হবে, না সেটাও হবে না, সেটাও নয় বন্ধুরা। একটা কথা বলছি, ওটাও তৈরি হবে না, মোচার তরকারি তৈরি হবে না। এটা কিন্তু মোচার তরকারি তৈরি হচ্ছে, কিন্তু ভাবছো হয়তো রেসিপিটা এটা হবে না। ফুল রেসিপিটা দেখো কি তৈরি হয়, টাইম নিয়ে দেখো, স্কিপ করে উপরে উঠিয়ে চলে যাবে, তাহলে পরে দেখতে পাবে না। কেন বলো তো, কোনো জিনিস যদি দেখো ফুল, মানে ফুল ভিডিওটা দেখবে, তাহলে পরে বুঝতে পারবে কি তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে কী তৈরি হলো। অ্যাকচুয়ালি অনেকে আছে যে হাফ ভিডিও দেখে বলে দেয় যে মোচার রেসিপি বা ও দারুণ, খুব সুন্দর, এরকম না, কি তৈরি হলো এইটা একটু কমেন্ট করে জানিও না তোমরা, তাহলে পরে বুঝতে পারবো যে তৈরিটা যে হলো, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখেছো। দেখো কি তৈরি হয়, দেখো ভালো লাগবে। একটু হাই ফ্লেমে দিয়ে আমি মোচা আলুটাকে ঘেটে ঘুটে পুরো ঘ করে নেবো, একদম পুরোপুরি ঘেটে নেব। দেখো তারপর রেসিপিটা কী হয়, দেখো শুধু রেসিপিটা দেখো কি তৈরি হচ্ছে। ভালো করে ঘেটে নিতে হবে কিন্তু, হ্যাঁ, পুরোপুরি একদম ভালো করে দারুণভাবে কিন্তু তৈরি হবে আজকে একটা দারুণ রেসিপি। আইডিয়ার বাইরে আছে তোমাদের, কিন্তু সবাই জানো, পরে বুঝতে পারবে যে এই রেসিপি, কিন্তু না, মোচাও না, আলু চচ্চড়িও না, কোনো কিছুই না। তৈরি হবে একটা ভালো রেসিপি, চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। দেখো বন্ধুরা, তোমরা ঘেটে ঘুটে ঘ করে নিয়েছি বন্ধুরা। এবার কি হবে, ক হবে। দিয়ে দেবো একটু হালকা পরিমাণ গরম মশলা, দিয়ে একটু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর চট জলদি শর্ট টাইমে কী তৈরি হয় আজকে দেখো, দারুণভাবে কিন্তু তৈরি হবে রেসিপিটা। বন্ধুরা তৈরি হয়ে গেছে, আবার কিন্তু নামিয়ে নিচ্ছি। তারপরে ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর তৈরি হয়ে গেল এখন ঘেটে ঘুটে ঘ। এরপরে কী রেসিপি তৈরি হয় শুধু একটু দেখো, দারুণভাবে কিন্তু তৈরি হবে।